একবার চিন্তা করে দেখেন, যখন আপনি প্রথম কোরিয়াতে আসবেন, মানে আমার অভিজ্ঞতাটাই বলি, আমি যখন প্রথম আসছিলাম দুই দিনে আমি বুঝে গেছিলাম যে এইখানের ভাত আলাদা, মানে চাউল আলাদা, ভাত আলাদা। হঠাৎ করে একদিন দেখলাম যে আমার শ্বশুর আলু এই যে সেদ্ধ করে রাখছে আমার শ্বশুরের জন্য। আমার শ্বশুর আলু ভর্তা, মানে ভর্তা তো না, আলু সেদ্ধ পছন্দ করে। কোরিয়ানরা ভর্তা খায় না, মানে ওরা ভর্তা করা দেখে তো সেই রকমের অবাক হয়ে গেছিলাম। আমি আবার কিভাবে ভর্তা করছিলাম, যখন প্রথম আসছি তখন তো আমার শ্বশুর বাড়িতে মানে কোরিয়ানরা সরিষার তেল বা ঘি এইগুলো কিছুই খায় না। চিন্তা করেন, আমি যখন ওই আলু সেদ্ধ দেখলাম, মানে আমার তো মনে হয়েছে যেন আমি অনেক একটা কিছু হাতে পেয়ে গেছি। আমি সাথে সাথে বলছি যে আমি আলু খাবো। আমি আলু নিয়া পেঁয়াজ, এখন ওই পেঁয়াজটাও ছিল কোরিয়ান পেঁয়াজ, বড় বড় সাদা পেঁয়াজ, মিষ্টি স্বাদের, একেবারেই ভালো লাগবে না।
যা
যখন কেউ প্রথম কোরিয়াতে আসবেন তখন এই পেঁয়াজটা তাদের মুখে একটুও ভালো লাগবে না। শুধুমাত্র সেই পেঁয়াজ দিয়ে, লবণ দিয়ে আর কাঁচা মরিচ দিয়ে, তাও কোরিয়ান কাঁচা মরিচ দিয়ে আমি ওই আলু ভর্তা করেছিলাম। তারপরে যখন কোরিয়ান চালের ভাত দিয়ে ওই আলু ভর্তা মাখাই খাইছিলাম, মানে ভাত তো এমনিতেই দলা দলা হয়, আঠালো হয়, আরও ভাত আর ওই আলু মিশে একেবারে মনে হচ্ছিল যেন মানে ওই কিছু একটা খাচ্ছে। আমার চোখে এখনও ভাসে সেই ভাতের অবস্থা, মানে সম্পূর্ণভাবে কেমন যেন একটা দলা পাকাই গেছিল।
না
ছিল সরিষার তেল বা ঘি, এগুলো তো কোরিয়ানরা খাই না। আমার শ্বশুরবাড়ির সবাই তো অবাক যে আলু এইভাবে তোমরা ভর্তা করে খাও। কোরিয়ানরা সাধারণত আলু একেবারে সেদ্ধ করে খায়। প্রচুর জনপ্রিয় কোরিয়াতে, যখন নতুন আলু ওঠে প্রায় সবার ঘরে ঘরে আলু সেদ্ধ হয় এবং তারা ওইভাবে আলুটা খায়। দুই একজন লবণ দিয়ে খায়, কিন্তু আবার লবণ দিয়ে অনেকেই খায় না, একেবারে এমনিই খায়।
সতেরো বছর আগের ওই আলু ভর্তার কথা আমি এখনও ভুলতে পারি না।